কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব এবং আপনার আরাধ্য দেবতাও শনিদেব। আর এই অধিপতি গ্রহকে শক্তিশালী করার জন্য এবং শনিদেবকে খুশি করার জন্য শ্রাবণ মাসে আপনাদেরকে ঘরে বসিয়ে ফেলতেই হবে একটি মাত্র গাছ। দেখুন, অনেক কটি গাছের গুরুত্ব রয়েছে শ্রাবণ মাসে। অনেক কটি গাছের কিন্তু বিভিন্ন বিভিন্ন রকম কাজ আছে এবং সেই গাছগুলি আপনারা বাস্তুশাস্ত্র মেনে এই শ্রাবণ মাসে কোন দিকে আপনার বাড়িতে বসাবেন এবং সেই গাছগুলি বসালে আপনারা কি কি উপকার পাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা এই বাবা মহাদেবের জন্মমাস শ্রাবণ মাসে বাবা মহাদেবের আশীর্বাদ যদি অর্জন করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না হর হর মহাদেব। দেখুন, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে যে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু পঞ্জিকা মতে এই পবিত্র মাস ভগবান শিবের পুজো করা হয়। এই মাসটি ভগবান শিবের উপাসনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ভক্তরা এই মাসে শিবের পুজো বা উপবাস ও অন্যান্য আচার অনুষ্ঠান পালন করে থাকেন। শ্রাবণ মাসকে শিবের প্রিয় মাস হিসাবেও ধরা হয়। আর এই মাসে শিবের পুজো করলে বিশেষ ফল লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বিভিন্ন ধরনের দেখবেন সমস্যার মধ্যে থাকেন তাহলে আপনাদের সুখ সমৃদ্ধি বাড়াতে সাহায্য করবে এই গাছগুলি। আবার কিছু কিছু গাছ বাড়িতে লাগানো অশুভ। বাস্তু ও হিন্দু শাস্ত্র বলা হয়েছে যে শ্রাবণ মাসে বেশ কয়েকটি গাছ বাড়িতে লাগাতে পারলে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বাবা মহাদেবের আশীর্বাদ অর্জন করতে পারবে। সেই সঙ্গে শনিদেবের কৃপা থাকবে। এর ফলে আপনাদের পরিবারে যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের পরিবারে সুখ সমৃদ্ধি পাবে। এবং কোন গাছ লাগানোর পরামর্শ দিচ্ছে বাস্তুশাস্ত্র সেটাই বলবো। শ্রাবণ মাস যা হিন্দু পঞ্জিকা মতে বর্ষার মাস, আর এই মাসেই কিন্তু আপনারা একবারই সুযোগ পাবেন বছরে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা এই কাজটি করার। সময়ে সময়ে গাছ লাগানো খুবই গুরুত্বপূর্ণ। আর এই সময় গাছ লাগানোর অনেক উপকারিতা রয়েছে, যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা, মাটির ক্ষয় রোধ করা, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি কমানো। এছাড়াও শ্রাবণ মাসে কিছু বিশেষ গাছ রোপণ করা শুভ বলে মনে করা হয়। বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি বয়ে আনে। মনে করা হয় যে শ্রাবণ মাস শিব পুজোর বিধান রয়েছে। আবার বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণ মাসে বাড়িতে গাছ লাগানো শুভ। এর ফলে পরিবারে উন্নতি নিশ্চিত হয়। জীবনের সমৃদ্ধির জন্য একাধিক গাছ লাগানোর পরামর্শ পাওয়া যায় বাস্তু জ্যোতিষশাস্ত্রে। তবে এই গাছগুলি সঠিক দিকে লাগালে এর সুফল পাওয়া যাবে, না হলে কিন্তু সুফল পাবে না কুম্ভ রাশির জাতক জাতিকারা। তা না হলে সমস্যায় জীবনে জড়িয়ে যেতে পারেন আপনারা।
আর এই সমস্যার সমাধান করা মুশকিল। চলতি বছরে 18ই জুলাই কিন্তু শ্রাবণ মাস শুরু হচ্ছে, যা শেষ হবে 17ই আগস্ট। শিবের আশীর্বাদ পাওয়ার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য শ্রাবণ মাসে এই গাছগুলি অবশ্যই লাগাবেন। জেনে নিন কোন গাছের কথা বলা হয়েছে বাস্তুশাস্ত্রে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। প্রথমে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে শমী গাছ। দেখুন, শমী গাছ হচ্ছে ভগবান শিবের খুব প্রিয় গাছ। আর এই গাছটি যেমন ভগবান শিবের প্রিয়, সেমনি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্যও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গাছটি। মনে করা হয় শমী গাছে শনিদেবের প্রিয় গাছ এবং এটিতে শনিদেব বাস করেন। আর এটি বাড়িতে লাগালে শনির দোষ দূর হয় বলে মনে করা হয় এবং শমী গাছ বাড়িতে লাগালে সুখ শান্তি সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নেতিবাচক শক্তি দূর করে, ইতিবাচক শক্তি এড়িয়ে দেয়। এবং পাণ্ডবরা তাদের নির্বাসনের সময় শমী গাছের নিচে অস্ত্র লুকিয়ে রেখেছিলেন, যা তারা পরে মহাভারতের যুদ্ধে জয়লাভের জন্য ব্যবহার করে। তাই শমী গাছকে শক্তি বিজয়ের প্রতীক হিসাবেও ধরা হয় এবং মনে করা হয় যে ভক্তরা শমী গাছের পাতা ভগবান শিবকে নিবেদন করলে এটি শিবের আশীর্বাদ লাভের একটি উপায় হিসাবেও বিবেচিত হয়। শমী গাছকে ঐশ্বরিক শক্তির প্রতীক হিসাবে পুজো করা হয়। এটি ভগবান শিবের সঙ্গে যুক্ত এবং শিবের সাথে শমী গাছের গভীর সম্পর্ক। বিশ্বাস করা হয় শমী গাছ ভগবান শিবের খুব প্রিয়। এটি পূজা বা আরাধনায় ব্যবহৃত হয় এবং শমী গাছকে শিবের আশীর্বাদ শুভত্বের প্রতীক হিসাবেও বিবেচনা করা হয় বলে মনে করা হয়। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসে এই শমী গাছ আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে বসাতে পারেন শনিদেবের আশীর্বাদ এবং ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য। এরপরে বলবো বেল গাছ। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্রে বেল গাছের গুরুত্ব রয়েছে অনেক। আর এই শ্রাবণ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বেলগাছ বাড়িতে লাগাতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে পারবে এবং সমস্ত বাস্তুদোষ দূর হবে। এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী বেলগাছ লাগালে আপনার বাড়িতে তাহলে অর্থভাব দেখা দেবে না। এবং লাগানোর পাশাপাশি শিব পুজোয় বেলপাতা ব্যবহার করতে ভুলবেন না। বেলপাতা যদি সহযোগ করেন তাহলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হবেন আপনার ওপর। দেখুন, এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া শিবের পুজো করা যায় না। তাই আপনারা চাইলেই এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বাড়িতে একটি বেলগাছ বসিয়ে ফেলতে পারেন। এরপর যেটি বলবো সেটি হচ্ছে তুলসী গাছ। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি শ্রাবণ মাসে বাড়িতে তুলসী গাছ একটি বসিয়ে ফেলতে পারেন তবে সঠিক কোণেই কিন্তু আপনাকে বসাতে হবে।
তাহলে দেখবেন ঈশান কোণে বসাবেন গাছটি, তাহলে শুভ ফল পাবেন। এবং শ্রাবণ মাসে বাড়ির ঈশান কোণে তুলসী গাছ লাগানো শুভ, স্বাস্থ্যের জন্য তুলসী গাছ লাগানো অত্যন্ত উপকারী। আবার শাস্ত্র অনুযায়ী তুলসী গাছ লক্ষ্মী নারায়ণের সঙ্গে সম্পর্কযুক্ত। মনে করা হয় যে পরিবারে তুলসী গাছ থাকে সেখানে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এবং জীবনে সুখ সমৃদ্ধির জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো বাড়ির আঙিনায় তুলসী গাছ লাগিয়ে দেবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে কখনো অর্থের অভাব আসবে না। তাই শ্রাবণ মাসে অবশ্যই তুলসী গাছ একটি লাগাতে কিন্তু ভুলবেন না। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে কলা গাছ। দেখুন, আপনারা হয়তো শুনেই ভাবছেন যে কলা গাছ বাড়িতে লাগাবেন। হ্যাঁ, কলা গাছের এতটাই কার্যকারী উপকারিতা আছে আপনারা নিজেরাও জানেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে বৃহস্পতিকে মজবুত করার জন্য বাড়িতে কলা গাছ বসাতে হবে। আর এই শ্রাবণ মাসেই কলা গাছ বসাতে হবে। আর এই কলা গাছের পুজো করতে হবে। প্রতিদিন গঙ্গা জল ও দুধ কলা গাছের গোড়ায় দিতে হবে। মনে করা হয় কলা গাছ বাড়িতে লাগালে সৌভাগ্য বাস হয়। কলা গাছের প্রভাবে সেই পরিবারে ইতিবাচক শক্তির বাস হয়। আবার ভুল স্থানে কিন্তু কলা গাছ লাগালে এর কিন্তু অন্যরকম কাজ হবে, অশুভ ফলাফল পাবেন। নিয়ম মেনে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা বসাবেন। বাড়ির ঈশান কোণে এই গাছ লাগানো উচিত। ঈশান কোণ সম্ভব না হলে উত্তর বা পূর্ব দিকেও এই গাছ লাগানো শুভ। বৃহস্পতিবার কলা গাছে জল, কাঁচা দুধ অর্পণ করলে বৃহস্পতির দোষ দূর হবে এবং কলা গাছের পাশে কখনো কাঁটাযুক্ত গাছ ভুল করেও আপনারা লাগাবেন না। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে চাঁপা গাছ। চাঁপা গাছ কিন্তু কামদেবের 5টি ফুলের মধ্যে অন্যতম হলো চাঁপা গাছ। এবং মনে করা হয় বাড়িতে চাঁপা গাছ লাগালে শুভ প্রভাব বৃদ্ধি পাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আর এই শ্রাবণ মাসে সৌভাগ্য, অখণ্ড সৌভাগ্যর জন্য লাভের জন্য অবশ্যই বসাবেন। বাড়ির উত্তর পশ্চিম দিকে চাঁপা গাছ লাগানো অত্যাধিক শুভ। দক্ষিণ দিকে এই গাছ রাখতে পারেন, তবে দক্ষিণ পশ্চিম উত্তর পূর্ব দিকে এই গাছ কিন্তু লাগাবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শ্রাবণ মাসে আপনারা কোন গাছ লাগাবেন, কি কি শুভ ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।